এই তোমরা বসো, উঠতে বলা হয়েছে, বসো। এই তোমরা বসো, উঠতে বলা হয়েছে, বসো। একদম উঠবে না তোমরা। পুলিশের যারা ডিউটি আছেন ওকে সরিয়ে নিয়ে যান, মদ খেয়ে এসে মাতলামি করছে। এক মিনিটের মধ্যে যদি না এসে ওকে সরিয়ে নিয়ে যান, কি করতে হয় আমি ভালো করে জানি, আমি ওষুধ দিয়ে দেবো, সরিয়ে নিয়ে যান। এক মিনিট টাইম দিচ্ছি, ওকে সরিয়ে নিয়ে যান, এক মিনিট।
তো সম্মানীয় ভাইরা,
এদিকে তাকাও, তোমরা এদিকে তাকাও। আর ওবিসি নিয়ে যেভাবে মুসলিম হিন্দু সব পিছড়ে বর্গের যারা আছেন নিজেদের মধ্যে লড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু প্রকৃত যারা পিছড়ে বর্গের আছেন ten percent plus seven percent সংরক্ষণের নামে যে জটিলতা তৈরি করেছে সেটাও প্রত্যাহার করতে হবে, নতুন করে লিস্ট তৈরি করতে হবে। তার জন্য আমাদের ধর্ণা মঞ্চ, আমাদের ধর্ণা মঞ্চ ভিন রাজ্যে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, অত্যাচার বন্ধ করতে হবে। বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দিয়ে তাদের উপর আক্রমণ নেমে আসছে। আক্রমণের শিকার কখনো আপনার লোকমান হচ্ছে, আক্রমণের শিকার কখনো সোমনাথ দেবনাথ হচ্ছে, আক্রমণের শিকার কখনো সাবির মল্লিক হচ্ছে, তো আক্রমণের শিকার কখনো দীপু দাসেরা হয়ে যাচ্ছে। তাই আমরা বাংলার মানুষ, বাংলার জমিনে দাঁড়িয়ে, কলকাতায় দাঁড়িয়ে আমাদের রাজ্য সরকারের মুখে আমরা বার্তা দিতে চাই, আপনি রাজ্যের রাজ্যের সরকারের প্রধান, আপনার অনেক দায়িত্ব আছে। শুধু মিটিং মিছিল করে আপনার কাজ সমাপ্ত হয়ে যাচ্ছে বললে হবে না। আমরা ধন্য মঞ্চ থেকে বলতে চাইছি, যদি আপনি দায়িত্ব দিতে পারেন ভালো, নাহলে আমাদের ইমতিয়াজ ভাই, হাকিকুল ভাই, বিশ্বজিৎ দা, অমর সাহেব, নুরুদ্দিন সাহেব যারা আছেন তাদের পরে দায়িত্ব তুলে দেন, আমরা বুঝিয়ে দেব বাংলার একটা শ্রমিক ভিন্ন রাজ্যে গিয়ে যদি আক্রান্ত হয় তার ট্রিটমেন্ট কিভাবে করতে হয় আমরা ভালো করে জানি। তাই আমরা আমাদের বাঙালি পরিযায়ী শ্রমিকরা যে অত্যাচারের শিকার হচ্ছে তাতে না হয়, তার জন্য আজকে এই ধর্ণা মঞ্চ। আমাদের এই ধর্ণা মঞ্চের একটা গুরুত্বপূর্ণ বিষয় এসআইআর নিয়ে আজকে বাংলার মধ্যে, বাংলার মানুষের মধ্যে আপনার আতঙ্কিত করার চেষ্টা হচ্ছে, হয়রানি করার চেষ্টা করছে। আমরা দেখলাম রিসেন্ট বিহারে যে নাম বাদ পড়েছে, যারা জীবিত আছে তাদেরকে মৃত বলে দেখানো হয়ে তাদের নামটাকে বাদ দিয়েছে। ওই আতঙ্কে আমাদের এখানে আতঙ্কিত। সুতরাং আতঙ্ক মুক্ত হওয়ার জন্য আমাদের ধর্ণা মঞ্চ, আমরা বলছি স্পষ্ট দার্থহীন ভাষাই বলছি, যাদের ডবল নাম আছে, তিন জায়গায় নাম আছে, চার জায়গায় নাম আছে, একাধিক জায়গায় ভোটার লিস্টের নাম আছে, তাদের নাম বাতিল করা হোক। কিন্তু বৈধ ভোটার থাকার পরেও যদি কাউকে ডি ভোটার করা হয়, কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম কিন্তু যার নাম বাদ গেছে তার পাশে থাকবে। আর যে B L O officer, booth level অফিসারের নামটা কেটেছে অবৈধভাবে বা ডি ভোটার করেছে, তার বিরুদ্ধে আইনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই আমরা চালিয়ে যাব। সুতরাং আমাদের ধর্ণা মঞ্চ থেকে এই বার্তা যে এসআইআর নিয়ে যে ডি ভোটার করার চক্রান্ত কুচক্রি সেটা বন্ধ করতে হবে। তাই বন্ধুগণ, এই নিয়ে আমাদের ধর্ণা মঞ্চ, আমাদের ধর্ণা মঞ্চের আগামীকাল রবিবার, পরশুদিন সোমবার আমরা তিনটে জায়গায় ডেপুটেশন দিয়ে ধর্ণা মঞ্চ পরশুদিন এই এই ফেজের আমরা সমাপ্ত করব। পরবর্তী ফেজের প্রয়োজন হলে হয় কলকাতাতে হতে পারে, রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা এই ফোরামের পক্ষ থেকে ফেজ ওয়াইজ আমরা ধর্ণা চালাবো। তাই আমরা সোমবারে আমরা আমরা নির্বাচন কমিশনে কলকাতায়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিস কলকাতায় আছে, সিইও দপ্তর, সেখানে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে, ফোরামের পক্ষ থেকে আমরা ডেপুটেশন দেব। আমরা ডেপুটেশন দেব আদার ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের কাছে ওবিসি সার্টিফিকেট নিয়ে, এসটি এসসি সার্টিফিকেট নিয়ে যে নোংরামি হচ্ছে তার জন্য। আর আমরা ডেপুটেশন দেব লেবার দপ্তরে যে আমাদের পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার জন্য। ধন্যবাদ। ধন্যবাদ। আমাদের অন্যতম একজন বয়োজ্যেষ্ঠ লিডার আমাদের মধ্যে, আমাদের চলার পথে তেনারা আমাদেরকে সহযোগিতা করছেন। আমি আজকে ওয়াকাফ কেন বাতিল করতে হবে এই নিয়ে বক্তব্য দেব না। আগামী আগামীকাল আমি আমরা সুযোগ পেলে এই বিষয়ে আমরা চর্চা করব। ছটা পর্যন্ত আমাদের, একটা থেকে ছটা পর্যন্ত আমাদের প্রশাসনের সাথে কথা ছিল, সুতরাং আর এক মিনিট বাকি আছে, আমি এর সেই টাইমের মধ্যেই থাকার চেষ্টা করব। আমি যেখানে শুধু শেষ করব, যেখানে আমাদের আজকে একজন বীর যোদ্ধা স্বাধীনতা সংগ্রামীর নাম নিয়েছেন হাফেজ মীর নেসার আলী। একটু অতীব দুঃখের সাথে জানাচ্ছি, হ্যাঁ, যে নতুন মেট্রো রেল হয়েছে দেখলেন না, মোদিজি এসে নাকি এসে উদ্বোধন উদ্বোধন করলো সিটি সেন্টার টু। হ্যাঁ, মেট্রো রেলের যারা দায়ী কর্তৃপক্ষ, এটা সেন্ট্রাল আর স্টেটের শেয়ারে চলে, তারা প্রস্তাব দিয়েছিল স্বাধীনতা সংগ্রামী মীর নিসার আলীর নামে ওই স্টেশনটি করা হবে। মমতাময়ী সরকার, আমাদের মাসিয়া, আমরা তো সব যে কটা বসে আছি সব অন্যের দালাল। যারা আমাদের কথা ভাবেন, আমাদের কথা যারা খুব ভাবেন, ঘুম যাদের হয় না, অর্থাৎ আমি দলিত আদিবাসী মুসলমান মতুয়া নমশূদ্র, আমার জন্য নাকি ওনার ঘুম হয় না, তা তিনি কিন্তু মীর নিসার আলীর নামে প্ল্যাট মেট্রো স্টেশনটি করতে দেয়নি। শুধুমাত্র মীর নিসার আলী একজন স্বাধীনতা সংগ্রামী নয়, বিবিসি বাংলা একটা জরিপ করেছিল, সেরা সর্বকালের কুড়ি জন বাঙালির মানুষের নাম যেখানে আছে সেখানে আপনার আমার বাড়ির সন্তান, আপনার আমার পূর্বপুরুষ মীর নেসার আলী বারো নম্বর স্থান পেয়েছিল। অর্থাৎ তিনি শুধু স্বাধীনতা সংগ্রামী নয়, সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি কুড়ি জনের মধ্যে তিনি বারো নম্বর একজন। সেই আইকনিক পার্সনের নামে একটা স্টেশন হওয়ার যখন প্রস্তাব এসেছিল, আমাদের রাজ্য সরকার সেটাকে প্রত্যাখ্যান করেছে সেটাকে, এবং বিভিন্ন জায়গায় তাদের জন্মস্থানগুলোকে হেরিটেজ ঘোষণা করলেও মীর নিসার আলীর জন্মস্থান ওই রকমই আজও অবহেলিত হচ্ছে। তো আমরা আশা করব আগামী দিনে এই নিয়ে চর্চা হবে। আজকের আমাদের ধর্ণা মঞ্চের প্রথম দিন একটা থেকে ছটা পর্যন্ত আমরা আপনারা যারা উপস্থিত ছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। যে সমস্ত সংগঠনের কর্মকর্তারা উপস্থিত হয়েছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। দর্শকের আসনে যারা বসেছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাই। মিডিয়ার বন্ধু যারা উপস্থিত হয়ে আমাদের খবরকে কভার করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। সর্বোপরি প্রশাসন বন্ধুদেরকেও ধন্যবাদ জানাবো, যাদের সহযোগিতা নিয়ে আমরা আজকের প্রথম দিনের ধর্ণামঞ্চ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পেরেছি। আজকের এই ধর্ণামঞ্চ আমরা এখানেই স্থগিত রাখলাম, আবার কন্টিনিউ আগামীকাল বেলা একটা থেকে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যেমন শৃঙ্খলাবদ্ধ হয়ে এসেছিলেন, আবার শৃঙ্খলাবদ্ধ হয়ে আপনারা বাড়ি ফিরবেন। ধন্যবাদ।